Calcutta University ইতিহাস honours second semester paper D S C C two বা সিসি টু। দেখে নেব এই পেপারের পুরো সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন বাংলায়। দেখো, আন্ডার CCF নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের এই পেপারে যে সিলেবাস রয়েছে, দেখো, social formations and cultural patterns of the ancient world other than India, বাংলায় করলে যা হয় প্রাচীন বিশ্ব ভারতের বাইরে সমাজ সংস্কৃতির বিবর্তনের আলোকে। তো তোমাদের এই সিলেবাসের মধ্যে মোট ছটি টপিক রয়েছে এবং সেই টপিকগুলির আন্ডারে একাধিক সাব টপিক রয়েছে। তো তোমরা ছটি টপিক দেখে নাও আগে। দেখো, প্রথম টপিক রয়েছে এভলিউশন অফ হিউম্যান কাইন্ড, অর্থাৎ মানুষের বিবর্তনের মূল্যায়ন। দ্বিতীয় টপিক দেখো ফুড প্রোডাকশান, অর্থাৎ খাদ্য উৎপাদন। তিন নম্বর টপিক দেখো ব্রো ব্রোঞ্জ এজ সিভিলাইজেশন, ব্রোঞ্জ যুগের সভ্যতা। নম্যাডিক গ্রুপস, অর্থাৎ বিভিন্ন যাযাবর বৃত্তিভুক্ত গোষ্ঠী। অ্যানসিয়েন্ট রোম, প্রাচীন রোমের ইতিহাস এবং পলিস ইন অ্যানসিয়েন্ট গ্রিস, অর্থাৎ প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্র বা পলিস। তো মূলত এই ছটি তোমাদের মেন টপিক। এই ছটি টপিকের আন্ডারে একাধিক সাব টপিক রয়েছে, সেগুলি তোমরা প্রথমে দেখে নাও। দেখো, আমি এগুলি আর ইংলিশে তোমাদের দেখালাম না, সেগুলি বাংলা করে তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। এই যে ছটি টপিক রয়েছে সেই টপিকের মধ্যে একাধিক যেগুলো সাব টপিক তোমাদের পড়তে হবে, যেখান থেকে তোমাদের বিভিন্ন প্রশ্ন আসবে। দেখো, এখানে রয়েছে প্রাচীন প্রস্তর যুগ, মধ্য প্রস্তর যুগ, যেটা কিনা প্রথম টপিক থেকে আসছে, এভলিউশন অফ হিউম্যান কাইন্ড। খাদ্য উৎপাদন নিয়ে বিতর্ক, এটি তোমাদের সেকেন্ড টপিক থেকে আসছে, ফুড প্রোডাকশান। ইউরোপ এবং পশ্চিম এশিয়া নব্যপ্রস্তর যুগের সংস্কৃতির বৈশিষ্ট্য, এটাও থাকছে ফুড প্রোডাকশান থেকে। ইজিপ্টের যেটা ব্রোঞ্জ যুগের অর্থনীতি, সমাজ, রাজনীতি, ধর্ম, স্থাপত্য, এগুলো হচ্ছে তোমার থার্ড টপিক, অর্থাৎ ব্রোঞ্জ এজ সিভিলাইজেশন। তারপরে দেখো যাযাবর জীবন, যেটা কিনা নমাডিক গ্রুপস, চার নম্বর টপিক যেটা রয়েছে। লৌহযুগ মধ্য এবং পশ্চিম এশিয়ায় এর প্রভাব নিয়ে বিতর্ক। আরও দেখো প্রাচীন রোমের সমাজ, রাজনীতি, দাস ব্যবস্থা, অর্থনীতি, নগরায়ন, ব্যবসা বাণিজ্য, অর্থাৎ তোমাদের ফিফথ চ্যাপ ফিফথ এ থেকে পঞ্চম ইউনিট থেকে, যেটা কিনা অ্যানসিয়েন্ট রোম। এবং থাকছে দেখো প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্র, সমাজ, দাস ব্যবস্থা, গণতন্ত্র, সংস্কৃতি, নাটক, স্থাপত্য, ভাস্কর্য, অর্থাৎ পলিস ইন অ্যানসিয়েন্ট গ্রিস, ছ নম্বর টপিক থেকে। তো তোমরা দেখে নিলে এই মূলত তোমাদের এই সিসি টু বা ডিএসসিসি টু পেপারের সিলেবাস। তো এই সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের যে পরীক্ষা হবে সে পরীক্ষার যে কোশ্চেন প্যাটার্ন হবে সেটি তোমরা দেখে নাও। দেখো, দেখো কোশ্চেন প্যাটার্ন অফ অথবা number structure paper C C two বা ডিএসসিসি টু। দেখো question pattern for subjective of seventy five marks, three essay type questions out of six, twenty into three equal to sixty and three short notes out of six, five into four, sorry এখানে থ্রি হবে, ফাইভ ইন্টু থ্রি হবে এটা ফিফটিন। অর্থাৎ তোমাদের তিনটি কুড়ি নম্বরের বড় প্রশ্ন, যেখানে ছটি প্রশ্ন থাকবে সেখান থেকে তোমাদেরকে তিনটি প্রশ্নের উত্তর করতে হবে, তিন কুড়ি ষাট, এবং তিনটি টিকা টাইপ পাঁচ নম্বরের প্রশ্ন করতে হবে, পাঁচ নম্বর করে, তিন পাঁচ পনেরো। তো তোমাদের মোট লিখিত পরীক্ষা হচ্ছে পঁচাত্তর নম্বরের এবং পঁচিশ নম্বর থাকছে টিউটোরিয়াল, সব মিলিয়ে মোট তোমাদের পেপার হচ্ছে একশো নম্বরের। তো এই গেল তোমাদের পুরো সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন। তো তোমাদের এই পেপারের এবছরের জন্য যে সাজেশান অলরেডি আমি দিয়ে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া রয়েছে ডিসক্রিপশান বক্সে, তোমরা দেখে নিতে পারো। তো যদি কোনো তোমাদের মনে প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।